আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা সমাধান করব একটি ট্রেনের অঙ্ক। ট্রেনের অঙ্ক যতটা দেখে কঠিন মনে হয় আসলে ততটা কঠিন নয়, খুবই সোজা। যদি একটু একটু বেসিকটা জানা থাকে তাহলে সেটা খুবই সোজা। আজকে যে অঙ্কটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একটি ট্রেনের গতিবেগ হচ্ছে ঘন্টায় চল্লিশ কিমি, আর ওই ট্রেনটি কি করে একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করে একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করে আঠারো সেকেন্ডে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে একটু যদি আমরা ভাবি যে ট্রেনটির দৈর্ঘ্য কত, মানে একটা ট্রেন ঘন্টায় যায়, মানে এক ঘন্টায় যায় কত? চল্লিশ কিমি, চল্লিশ কিমি। আর একটা ল্যাম্পপোস্টকে, মানে এরকম একটা ল্যাম্পপোস্ট আছে, ওই ল্যাম্পপোস্টটাকে অতিক্রম করে আঠারো সেকেন্ডে। তাহলে আঠারো সেকেন্ডে আঠারো সেকেন্ডে যে যতটুকু যাচ্ছে সেটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। মানে আঠারো সেকেন্ডে একটা ল্যাম্পপোস্টকে যদি একটা ট্রেন এইভাবে গিয়ে এইভাবে এইভাবে গিয়ে এইভাবে অতিক্রম করে আঠারো সেকেন্ডে, এটা যদি ল্যাম্পপোস্ট ধরি আর এইভাবে ট্রেনটা যদি যায়, তাহলে আঠারো সেকেন্ডে কী করে ট্রেনটা পেরিয়ে চলে যায়। তারপরে আঠারো সেকেন্ডে যেটা যায় সেটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। এবার তাহলে আঠারো সেকেন্ডে যেটা যায় সেটাই আমরা যদি বের করি তাহলে হয়ে গেল। তো এখানে হচ্ছে এক ঘন্টায়, এখানে হচ্ছে কিমি, আর উত্তর চেয়েছে মিটারে, উত্তর মিটারে চেয়েছে। তাহলে আমরা কি করব, যখন মিটারে চাইবে তখন আমরা ঘন্টাটাকে সেকেন্ড করে নেব। তাহলে এক ঘন্টা মানে কত? এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় কত? ছত্রিশশো সেকেন্ডে যায় চল্লিশ কিমি বা চল্লিশ কিলোমিটার। তাহলে চল্লিশ কিলোমিটার মানে কত? আমরা যদি চল্লিশ কিলোমিটারকে মিটারে প্রকাশ করি তাহলে তিনটে শূন্য যোগ হয়, এটা মনে রাখতে হবে। এগুলো যখন তোমরা করবে তখন আস্তে আস্তে সহজ মনে হবে, প্রথমটা হয়তো কঠিন মনে হচ্ছে, কিন্তু যখন এটা দুই একটা করবে এই টাইপের অঙ্ক তখন এটা সহজ মনে হবে। তাহলে চল্লিশ কিমি মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে যায় চল্লিশ কিমি, এটাকে মিটার করে নেব, তাহলে তিনটে শূন্য এর সঙ্গে আরও দিয়ে দেবো, তাহলে হচ্ছে চল্লিশ হাজার মিটার যায়। ছত্রিশশো সেকেন্ডে যায় চল্লিশ হাজার মিটার। যদি ওই ট্রেনটা এক সেকেন্ডে তাহলে কতটা যাবে? এক সেকেন্ডে নিশ্চয়ই ছত্রিশশো সেকেন্ডে যেটা যায় এক সেকেন্ডে তার থেকে কম যেতে পারবে। কম যদি হয় তাহলে ভাগ, আর ভাগ হলে কোথায় লিখতে হয়? এই সংখ্যাটা এই নামিয়ে দিতে হয়, আর এই ছত্রিশশোটা নিচে, নিচে ভাগ হলে নিচে, এটা সবাই জানে, ভাগ হলে নিচে। এবার ট্রেনের দৈর্ঘ্য আমরা বের করব। ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে আঠারো সেকেন্ডে যতটা ট্রেন যায়, আঠারো সেকেন্ডে একটা ল্যাম্পপোস্টকে কী করে অতিক্রম করে, তাহলে একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করতে যতক্ষণ সময় লাগে সেটাই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। আঠারো সেকেন্ডে যেটা যায় সেটাই ট্রেনের দৈর্ঘ্য। তাহলে আঠারো সেকেন্ডে কত যাবে? এক সেকেন্ডে যদি এটা যায় তাহলে আঠারো সেকেন্ডে কত যাচ্ছে? আঠারো সেকেন্ডে নিশ্চয় এক সেকেন্ডের থেকে বেশি যাবে। তাই আমরা কি করব, যখন বেশি হবে তখন হয়ে যাবে গুণ, তাহলে গুণ আঠারো, আর নিচে ছত্রিশশো ছিল ছত্রিশশো।
এবার আমরা এটাকে কাটাকুটি করব, ঠিক আছে? এই দুটো শূন্য চলে গেল, এই আঠারো দুগুণে ছত্রিশ, আর এখানে চারশো আছে, তাহলে দুশো দুগুণে চারশো। ওকে, তাহলে আমরা উত্তর পাচ্ছি দুশো মিটার। আঠারো সেকেন্ডে যাবে দুশো মিটার, তাহলে দুশো মিটার আঠারো সেকেন্ডে যাবে, নাহলে তার মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য নিশ্চয়ই দুশো মিটার, মানে আঠারো সেকেন্ডে ও দুশো মিটার যেতে পারছে, ট্রেনটা এপার ছিল এপার হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে দুশো মিটার। এভাবেই খুব সহজে ট্রেনের অঙ্কগুলো আমরা এক এক করে সমাধান করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করবে।